RajRajeshwariRaniBhabani ধারাবাহিকের আজকের পর্ব শুরুতেই দেখা যায় রানী ভবানী রাজবাড়ির রান্নাঘরে প্রবেশ করেন। দাসীদের উদ্দেশ্যে বলেন, যারা যুদ্ধে যাবে তাদের জন্য কি কি রান্না হচ্ছে? দাসী বিনীতভাবে জানায়, গো মহারানী, অনেক কিছুই হচ্ছে, নারকেল নাড়ু, চালকুমড়োর মোরব্বা, আরও নানা রকম খাবার। ঠিক তখনই পিসেমশাই এসে অনেকগুলো পাত্র নিয়ে হাজির হয়। মহারানী অবাক হয়ে বলেন, এত পাত্র কেন পিসেমশাই, এর ভেতরে কি আছে? পিসেমশাই শান্তভাবে বলেন, যারা যুদ্ধে যাবে তাদের খাবারের জন্যই এগুলো প্রস্তুত করেছি মহারানী। ঠিক সেই সময় সত্যনারায়ণ ও দয়ারাম এসে উপস্থিত হয়ে জানতে চান, সব আয়োজন শেষ তো? রানী ভবানী বলেন, শুধু শুকনো খাবার দিয়ে যুদ্ধে যাওয়া সৈনিকদের প্রাণের শক্তি থাকবে কিভাবে? শুকনো খাবার তো মুখে রচে না, মনের জোরও তো প্রয়োজন। দয়ারাম বলেন, মহারানী, যুদ্ধের সময় তো এমনই প্রস্তুতি নেওয়া হয়, সবাইকে শুকনো খাবারই দেওয়া হয়। রানী ভবানী গভীরভাবে বলেন, যুদ্ধ মানে শুধু শরীরের লড়াই নয়, মনও শক্ত থাকা চাই। ভাত না খেলে শরীর ও মনের শক্তি একসাথে আসে না। সত্যনারায়ণ যুক্তি দেন, ভাত তো যুদ্ধে নিয়ে যাওয়া যায় না মহারানী, ওটা বেশিদিন টেকে না। একটু ভেবে রানী ভবানী বলেন, আমি একটা উপায় পেয়েছি যাতে ভাতের খিদেও মিটবে, শক্তিও মিলবে। তিনি দাসীদের আদেশ দেন, ভাত ফুটিয়ে আনো আর মাছ নিয়ে এসো। কিছুক্ষণ পর ভাত ও মাছ আসতেই তিনি চমৎকারভাবে নাড়ুর মতো করে বাঁধেন। পিসেমশাই অবাক হয়ে বলেন, এভাবে দিলে তো সৈনিকেরা ভাতের স্বাদও পাবে। দয়ারাম প্রশংসা করে বলেন, সত্যিই মহারানী, আপনার মতো বুদ্ধিমতী রানী বাংলায় দ্বিতীয় কেউ নেই। মহারাজা এসে সসম্মানে বলেন, তুমি সত্যিই নাটোরের যোগ্য রানী, এত অল্প সময়ে এমন সুব্যবস্থা কেউ করতে পারে না। পরবর্তী দৃশ্যে দেখা যায় রানী ভবানী হাতে তলোয়ার নিয়ে রাজবাড়ির মন্দিরে প্রবেশ করেন। প্রণাম করে বলেন, ভবানী মা, আমি আবার তোমার কাছে ফিরে এসেছি। তোমার আশীর্বাদ না থাকলে এত যুদ্ধ লড়ে সুবিচার আনতে পারতাম না। মহারাজা ও নাটোরবাসীর জন্য তোমার কৃপা চাই মা। তিনি বলেন, আজ রাজা যুদ্ধে যাবে, তাই আমি তার তলোয়ার তোমার পায়ে ঠেকাতে এসেছি আশীর্বাদের জন্য। মহারাজা আসতেই রানী বলেন, চলুন একসাথে আশীর্বাদ নিয়ে যাই। কিন্তু তলোয়ার ঠাকুরের পায়ে ঠেকাতেই হঠাৎ বাতাসে তলোয়ারটা পড়ে যায়। মুহূর্তে মুখ ফ্যাকাশে হয়ে যায় রানীর। তিনি বলেন, মা, এটা তুমি কেন ঘটালে? এই কি কোনো অশুভ ইঙ্গিত? মহারাজা সান্ত্বনা দিয়ে বলেন, এটা বাতাসের কারণে পড়ে গেছে, চিন্তা করো না। কিন্তু রানী ভবানী বলেন, না, মা নিশ্চয়ই কিছু ইঙ্গিত দিয়েছেন, আমি আপনাকে একা যুদ্ধে যেতে দেব না, আমি আপনার সঙ্গে যাব। মহারাজা বলেন, তুমি গেলে আমি নিশ্চিন্তে যুদ্ধ করতে পারব না, তুমি নাটোরের মহিলাদের রক্ষা করবে, কারণ নাটোরের দায়িত্ব তোমার উপরই দিলাম। রানী ভবানী চোখ ভেজা গলায় বলেন, ঠিক আছে, আপনার কথাই রাখব, কিন্তু আপনি আমায় কথা দিন, আপনি জয়ী হয়ে অক্ষত অবস্থায় আপনার ভবানীর কাছে ফিরে আসবেন। মহারাজা মাথা নত করে প্রতিশ্রুতি দেন। তা ঠিক সেই সময় রামকান্তর মা আসে রানীর কাছে, বলেন, কি হয়েছে মা ভবানী, তোমার মুখে এমন দুশ্চিন্তা কেন? রানী ভবানী জানান, তলোয়ার ঠাকুরের পায়ে ঠেকাতেই পড়ে গেছে, মা নিশ্চয়ই বিপদের সংকেত দিয়েছেন, আমি রাজাকে একা যেতে দেব না। রামকান্তর মা বলেন, আমি রঘুরাজাকে বোঝানোর চেষ্টা করব, তবে ও রাজি হবে কিনা বলতে পারি না।
পরবর্তী দৃশ্যে দেখা যায় রামকান্তর মা রাজাকে বলেন, আজ নিজের জন্য নয়, রানীর জন্য কথা বলতে এসেছি। ভবানী মা যুদ্ধে যেতে চায়। রঘুরাজা এক মুহূর্ত চুপ করে থেকে বলেন, তুমি ওকে বোঝাও, ওর জেদে যেন বিপদ না ডেকে আনে। শেষ দৃশ্যে দেখা যায় রানী ভবানী নীরবে রাজবাড়ির আঙিনায় দাঁড়িয়ে আছেন। মহারাজা এগিয়ে এসে বলেন, তুমি যদি যুদ্ধে যাও তবে নাটোরের নারীদের রক্ষা করবে কে? আমি রাজা হিসাবে তোমার ওপরই দায়িত্ব দিলাম। রানী ভবানী অশ্রুভেজা গলায় বলেন, আমি নাটোরবাসীকে রক্ষা করব, তবে আপনি আমায় কথা দিন, আপনি আপনার ভবানীর কাছে ফিরে আসবেন। মহারাজা বলেন, কথা দিলাম। আগামী পর্বে দেখা যাবে যুদ্ধের আগে রানী ভবানী তলোয়ার হাতে মহারাজাকে বলেন, আমাকে কথা দিয়ে যান, আপনি জয়ী হয়ে ফিরে আসবেন। মহারাজা যুদ্ধক্ষেত্রের পথে রওনা হলে ঠিক তখনই সত্যনারায়ণ এসে খবর দেয়, শত্রুপক্ষের আগুনের গোলায় এসে সৈনিকদের শেষ করে দিচ্ছে, আর আমাদের রামকান্ত দাদাও। এই সংবাদে রাজপ্রাসাদে নেমে আসে শোকের ছায়া, সবাই কান্নায় ভেঙে।